সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি হবে। দেখেন বিয়স বিয়স আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা দশ দিন খাবার খাওয়াইতে হবে। Nourish zero point two milli অথবা ওয়ান মিলি যে খাবারটা আছে, সরিষা খোলের যে দানা খাবারটা, ওই খাবারটা আপনারা সর্বোচ্চ সকাল এবং বিকাল দশ দিন খাওয়াইতে হবে। দশ দিন পরে আপনারা যে কোনো খাবার দিবেন এই হাইব্রিড মাগুর মাছকে, তা সব খেয়ে নিবে। যেমন পুকুরের যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা, মুরগির লিটার, মুরগির বিষটা, হ্যাঁ আপনি যত বেশি খাবার দিবেন তত বেশি কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা খেয়ে নিবে। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন করা কিন্তু এক কেজি করা কিন্তু সম্ভব। দেখেন বিয়স, আর আপনারা যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার। দেখেন।